একটা কথা বলি, দেখতে আসছে যখন আমি দেখাইতে আসছি, নিয়ে আসছি, তো তারা ভালো লাগছে।
বলেন। হুম,
আমি মনে করি তারা যখন দেখছে না, তারা মনে হয় মজাই লাগছে।
তাই হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আপনারা আসেন, আমি দেখাবো আপনাকে হালকা
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
পাতলা মেঘালয় রাজ্য। হ্যালো,
মেঘালয় রাজ্য হ এগারোশো
ওই যে বাংলাদেশ লেখা আছে
এদিকে
এগারোশো বিয়াল্লিশ
এগারোশো।
এগারোশো বিয়াল্লিশ মেঘালয় রাজ্য সীমান্তবর্তী কালীন সময়ে আমি ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করেছি। আর এদিকে এক কদম বাড়াইলে আমি বাংলাদেশে অবস্থান করেছি।
বাংলাদেশ।
দাঁড়াও, ওটাও বার করি।
এখানে আমি বাংলাদেশে আছি, মেঘালয় রাজ্য, বিএসএফ নাই, কোনো ইন্ডিয়ান বাংলাদেশ কোনো বিএসএফ বিডিআর নাই।
ওটা ইন্ডিয়ার লেখা আছে।
এখানে আমি রয়েছি, তোমরা আমাকে ফলো করো।
অনেক সুন্দর দৃশ্য।
তোমাকে ব্রিজ মানে ব্রিজ ইন্ডিয়ান মেঘালয় রাজ্য সব কিছু আমি দেখাবো, দেখো তোমরা।
ওই যে ওই যে বলো যে ইন্ডিয়ার বাড়ি ঘর দেখা যাচ্ছে এখান থেকে,
ইন্ডিয়ান মেঘালয় রাজ্যের যে বিষয়গুলো আছে, যেমন আমরা বিডিআর ক্যাম্প বলি, তারা বিএসএফ ক্যাম্প বলে।
যে
বিএসএফ ক্যাম্প থেকে শুরু করে মেঘালয় রাজ্যর যত পাহাড় অঞ্চল আছে তোমরা দেখে নাও।
একদম ইন্ডিয়ার বর্ডার, ওই যে ইন্ডিয়ার টাওয়ার দেখা যায়।
আমরা আসছিলাম ইন্ডিয়ান বর্ডারের নিকটতম গোবরচোনা মৌজায়, সেখানে বালু উত্তোলন করতেছিল।
এখন এখন আমরা আসছি,
সেখানে এসে বাধা দিয়ে আমরা সরকারি সম্পদ উদ্ঘাট করছি। মানে এখন ইন্ডিয়ান যে বিষয়টা, ইন্ডিয়ান পাহাড়ের মেঘালয় রাজ্যের কাছে খুবই ভালো লাগে।
এত লড়াইও না।
সকল যারা আছেন, ইন্ডিয়ান ব্যবস্থা কেমন হয়েছে আপনারা জানায়েন।